আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে National Heart Foundation and Research Institute হাসপাতালের কিছু তথ্য তুলে ধরব, যাতে আপনারা খুব সহজেই এই ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে চিকিৎসা নিতে পারেন। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনটি মিরপুর ২-এ অবস্থিত। এটি একটি বেসরকারি hospital. এই hospital এর জরুরি বিভাগ 24 ঘন্টা খোলা থাকে এবং এই hospital এ সকাল ও বিকালে আউটডোরে বিশেষজ্ঞ চিকিৎসকগণ রোগী দেখে থাকেন। এই hospital এ আউটডোরে দুইভাবে চিকিৎসা করানো যায়। এখানে আউটডোরে 500 থেকে 700 টাকায় একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখানো যায় এবং আরেকটি হচ্ছে অল টাইম এখানে ডিউটি ডক্টর রোগী দেখে থাকেন। এখানে অল টাইম ডিউটি ডক্টর দ্বারা রোগী দেখাতে চাইলে প্রথমেই আপনার কাউন্টারে গিয়ে 50 টাকা মূল্যের একটি টিকিট কেটে দোতলায় গিয়ে সেটি সিরিয়াল ধরে আপনি ডাক্তার দেখাতে পারেন। আপনি যদি বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চান, আমি স্ক্রিনে এই hospital এর নাম্বার দিয়ে রাখছি। আপনি আসার আগে অবশ্যই তাদের সাথে কথা বলে আসবেন কোন দিন কোন বিশেষজ্ঞ ডাক্তার বসবেন এবং চিকিৎসা দিবেন। অবশ্যই এই hospital এ আউটডোরে চিকিৎসা নেওয়ার আগে আপনারা এই hospital এর দেওয়া নাম্বারে ফোন করে আসবেন, এতে আপনাদের অনেকটাই হেল্প হবে। আর আপনি যদি এই hospital এ ডিউটি ডাক্তার দ্বারা বা 50 টাকার টিকিট কেটে ডাক্তার দেখাতে চান, সেটা অল টাইম যে কোনো সময় আসলেই পাবেন, সকাল অথবা বিকালে। এই যে hospital এর দেওয়া নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা চিকিৎসা নেওয়ার আগে অবশ্যই এই নাম্বারে কল করে আসবেন। এই hospital এ প্যাথোলজিক্যাল সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা সহ এক্স রে, ইসিজি এবং যত ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে সকল কিছুই করা হয়ে থাকে এবং এখানেও এনজিওগ্রাম ও হার্টের সকল ধরনের অপারেশন করা হয়ে থাকে এবং রিং পরানো হয়ে থাকে। এই hospital এ হার্টের সকল ধরনের অপারেশন করা হয়ে থাকে। এটি একটি বেসরকারি heart Foundation hospital. এখানে তাই চিকিৎসা খরচটা কিছুটা একটু অন্যান্য hospital এর চেয়ে বেশি, বিষয়টা মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করে রাখছি, মিরপুরেই দুইটা heart Foundation রয়েছে। এটা হচ্ছে মেইন শাখা, তাদেরই আরেকটা শাখা রয়েছে মিরপুর এক দারুস সালামে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে এবং স্বাস্থ্য বিষয়ক সকল তথ্য পেতে আমাদের Hello Doctor চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।